এই চুলাটা হচ্ছে লাকড়ির চুলা, যেই লাকড়ির চুলা দিয়ে আগে মানুষ আগে রান্না করতো, এই লাকড়ির চুলা। এই লাকড়ির চুলাকে আমরা আধুনিক করে অন্যরকম একটা সিস্টেম করে নতুন ডিজাইনে নতুন লুকে এসএস দিয়ে বানিয়ে আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করেছি আমাদের এই চুলাটি। আপনারা দেখতেছেন কিভাবে আমরা কারখানা থেকে তৈরি করে কি প্রথম কি অবস্থায় থাকে, তারপরে কি অবস্থায় স্টেপ বাই স্টেপ আসে, তারপরে কীভাবে আগুন জ্বলতেছে, কীভাবে আপনাদের সামনে আপনাদের হাতে তুলে দিচ্ছি আমাদের এই চুলাগুলো। আমরা এই চুলাটি আমাদের নিজস্ব কারখানাতে বানিয়ে থাকি। আমাদের এই চুলাটিতে থাকছে 0.5 mm শিট এবং উন্নত মানের ফ্যান এবং রেগুলেটর, চার্জার সব কিছুই কিন্তু পাচ্ছেন। চায়নার 1 নাম্বার রেগুলেটর ফ্যান সব কিছু। আমরা এই চুলাটি কাস্টমার পর্যন্ত পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের মূল টার্গেট। আমরা চাই প্রতিটি ঘরে ঘরে যেন মানুষ টাকা বাঁচাইতে পারে, টাকা সেভ করতে পারে। এই চুলাটি নিয়ে রান্না করে মাস শেষে 200 টাকা থেকে 300 টাকা খরচে।